Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো এই ওয়েদারে মোমো হলে কেমন হয়? আর আমি তো মোমো খেতে খুব পছন্দ করি, আর আমার মতন কে কে আছো মোমো খেতে পছন্দ করো? তো আজকে আমি একটা ভেজ মোমো রেসিপি শেয়ার করছি। চিকেন মোমো তো তোমরা অনেকেই বানিয়ে দেখো, কিন্তু ভেজ মোমো একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। এর জন্য সমস্ত ভেজিটেবলগুলোকে আমি একটু বড় সাইজে কেটে নিয়েছি। একটা চপারের মধ্যে বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবগুলোকে দিয়ে দেবো। আর তারপর চপারের সাহায্যে খুব ভালো করে চপড করে নেব। একবার এই সহজ পদ্ধতিতে ভেজ মোমো তৈরি করে দেখতে পারো, বুঝতেই পারবে না কীভাবে মোমোটা বানানো হয়েছে, পুরোপুরি মনে হবে যেন চিকেন মোমো খাচ্ছি। এরপর চপারের মুখটা আটকে ভালো করে পেস্ট করে নেব বা ভালো করে নেব। এরপর মিশ্রণটাকে একটা বাটির মধ্যে বা কোনো প্লেটের মধ্যে রেখে দেবো। অন্যদিকে দু বাটির মতন বা দু কাপের মতন ময়দা নিয়ে নেব। আর ময়দাটার মধ্যে সামান্য নুন দিয়ে দেবো আর অল্প কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। এরপর ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। ময়দার ডোটা খুব বেশি শক্তও করবেন না আর খুব নরমও রাখবেন না, যেরকম লুচি বা পরোটার যেরকম ময়দা মাখা হয় ঠিক সেই রকম ময়দাটা মেখে নেবেন। সামান্য সামান্য করে জল দিয়ে দেবো। এরপর ময়দাটা মেখে দশ মিনিট জন্য রেস্টে রেখে দেবো। কিন্তু ততক্ষণে আমি কিন্তু যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা তৈরি করে নেবো। কে কে আমার মতন মোমো খেতে ভালোবাসো জানাতে কিন্তু ভুলো না। আর এই শীতের সময় সন্ধ্যের দিকে মোমো হলে গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অন্যদিকে সোয়াবিনটাকে আমি কিমা করে নিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম। সোয়াবিনটাকে সেদ্ধ করে মিক্সারে দিয়ে হালকা পেস্ট করে নিয়েছিলাম। কড়াইতে সামান্য কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে যে ভেজিটেবলগুলো চপারের সাহায্যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর যে সোয়াবিনের কিমাটা ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। লো ফ্লেমে সব মশলাগুলোকে কষিয়ে নেব। আর এর মধ্যে একে একে সব সসগুলোকে অ্যাড করে দেবো। সামান্য কিছুটা গোলমরিচের গুঁড়ো দেবো আর স্বাদ মতন নুন দেবো। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। অনেকেই এর মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করেন বা কর্নফ্লাওয়ারের ব্যাটার দেন, আমি কিন্তু এখানে কোনো রকম কিছু ইউজ করব না। লো ফ্লেমে মশলাগুলোকে নাড়াচাড়া করে নেবে, তাহলে ভেতরে যে জলগুলো থাকবে সেই জলগুলো বেরিয়ে যাবে, শুকনো হয়ে যাবে।
এর মধ্যে একে একে সোয়া সস আর টমেটো কেচাপ দিয়ে দেবো। একবার এই সহজ পদ্ধতিতে সোয়া মোমোর রেসিপি বানাও। আর অনেকে কিন্তু মোমো বাড়িতে বানাতে পারো না, তো আজকে তাদের জন্য কীভাবে মোমো বানায় তার রেসিপিটা বা তার প্রসেসটা বলে দেবো। এর মধ্যে সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম আর একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। গোলমরিচ দিয়ে গুঁড়ো দেওয়ার পর ভালো করে মশলাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না শুকনো হয়ে আসে। আর এর মধ্যে দু চামচের মতন আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। আর এর সাথে আমি এক চামচের মতন সোয়া সস দিয়ে দেবো। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না মিশ্রণটা শুকনো হয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর সসটা দেওয়ার পর সবগুলোকে কষিয়ে নেব। মিশ্রণটাকে কিছুক্ষণ কড়াইতে রেখে দেবো যতক্ষণ না শুকনো হয়ে আছে। তারপর ঠান্ডা হয়ে গেলে নাবিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। একবার এই সহজ পদ্ধতিতে ভেজ মোমো রেসিপি বাড়িতে বানিয়ে দেখো আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। এরপর একটা লেচি নিয়ে সামান্য কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে রুটিগুলোকে বেলে নেব। যতটা পাতলা পারবেন ততটাই পাতলা তৈরি করে নেবেন, কেন মোমো শিটগুলো কিন্তু খুবই পাতলা হয়। এরপর একটা ছোটো সাইজের বাটি নিয়ে বাটিটা এর ওপর বসিয়ে যে মোমো শিটগুলো আছে সেগুলোকে আমি তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিলে কিন্তু একসাথে অনেকগুলো মোমো শিট তৈরি করে নেওয়া যাবে। আপনারা ছোটো আকারে লুচি আকারে বেলে নিতে পারেন, কিন্তু সময়টা অনেক লাগবে। এইভাবে তৈরি করে নিলে খুব কম সময় ঝটপট মোমো শিট তৈরি হয়ে যাবে। সেম একইভাবে সব মোমো শিটগুলো তৈরি করে নিয়েছিলাম। তারপর একটা জায়গায় বা একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে মোমো বানিয়ে দেখতে পারো আর একসাথেই কিন্তু অনেকগুলোই মোমো খুব কম সময় তৈরি হয়ে যায়। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকার অনুরোধ রইল। এরপর মোমো শিটগুলো তৈরি হয়ে যাওয়ার পর মাঝখানে যে পুরটা তৈরি করেছিলাম সোয়াবিন দিয়ে সেই পুরটা দিয়ে দেবো। হাতের সাহায্যে এইভাবে আটকে দেবো। তারপর পেছন দিকটা এইভাবে আটকে নেব। এইভাবে সব মোমোগুলোকে বানিয়ে নেব। দেখুন কি সহজ পদ্ধতিতে মোমোগুলো তৈরি হয়ে গেছে। সেম একইভাবে মাঝখানে পুরটাকে দিয়ে দেবো আর উপর দিকটা এইভাবে আটকে দেবো। হা সামান্য জল দিয়ে আটকে দেবেন, তাহলে মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর শেষের দিকে অংশটা এইভাবে মুড়ে দেবো যাতে খুলে না যায়।
সেম একইভাবে সব মোমোগুলোকে তৈরি করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন সব মোমোগুলো কিন্তু পুরো ফুলের মতন লাগছে। একটা ফুটো থালার মধ্যে সামান্য কিছুটা তেল বা রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। যাদের স্টিমারে মোমো স্টিম মেশিন আছে তারা সেই মেশিনে করে স্টিম করে নিতে পারেন। এরপর সব মোমোগুলোকে থালার মধ্যে বসিয়ে দেবো।
মোমোগুলোকে একটু গ্যাপ দিয়ে পাশাপাশি বসাবো, নাহলে স্টিম হওয়ার পর কিন্তু মোমোগুলো ফুলে যাবে আর গায়ে আটকে যাবে।
কিন্তু কড়াইতে বেশ কিছু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে মোমোগুলোকে বসিয়ে দেবো বা মোমোর থালাটা বসিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য মোমোগুলোকে সেদ্ধ হতে দেবো। দেখতেই পাচ্ছেন মোমোগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য কিছুটা রিফাইন অয়েল ব্রাশ করে দেবো। আর ব্রাশ করে দেওয়ার পর আর ওপর দিয়ে সামান্য কিছুটা চাট মশলা দিয়ে দেবো, তাহলে মোমোগুলো টেস্টটা আরও দ্বিগুণ লাগবে। তারপর সামান্য কিছুটা ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। যারা ধনে পাতা খেতে পছন্দ করে না তারা কিন্তু ধনে পাতাটা স্কিপ করে যেতে পারেন। এরপর আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে মোমো রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে প্রেস করে রাখার অনুরোধ রইল, তাহলে যে কোনো নোটিফিকেশান তোমাদের কাছে চট করে চলে আসবে বন্ধুরা। আর সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ সব বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক সমেত স্কিপ করে যাবেন না কেউ। সার্ভ করব গরম গরম চাটনি বা স্যুপের সাথে। আমি এখানে চাটনিটা করিনি, আমি এখানে কেচাপের সাথে ইউজ করেছিলাম। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য। দেখা হবে নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।